কিন্তু এই কালারটা অনেক বেশি ভালো লাগছে। পরে হিউজ পরিমাণে কিন্তু ঘেরে কাজ করা থাকছে, অনেক বেশি সুন্দর। দেখছি এটাও ভিউয়ার্স এত বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি the dress expert. আর এখন যেহেতু বিয়ে শাদীর সিজন রয়েছে, তো ভাবলাম যে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দিই। এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। ওকে, তো ফার্স্টে এই মাস্টার্ড ইয়েলো কালারটি দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ লাক্সারি একটা কাজ পাবে, একদম বুকের পশম থেকে শুরু করে অল বডিতে কিন্তু লাক্সারি একটা ওয়ার্ক থাকছে। আর হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকবে। আমি এটা দেখিয়ে দেবো, এই যে হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে। এগুলো কিন্তু সম্পূর্ণ সেমি ব্রাইডালের মধ্যে থাকছে। চাইলে কিন্তু যারা বিয়ের জন্য নিতে যাচ্ছে তারাও কিন্তু ভাইদের এখান থেকে নিয়ে নিতে পারবে। এটার সাথে ম্যাচিং কি কি আছে ভাইয়া?
আচ্ছা, প্যান্ট।
এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকছে। এটা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ লাক্সারি একটা কাজ পাচ্ছ, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, একদম পিওর জর্জেটের মধ্যে পাবে। বডি থাকবে কত ভাইয়া?
এগুলো প্রায় বডি থাকবে হচ্ছে 36 থেকে 44।
বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত। ওকে, এটার মধ্যে কালার আছে ভাইয়া?
কালার, হ্যাঁ কালার আছে, কালার
এটার মধ্যে তোমরা চারটা পাঁচটা কালার পাবে, আমি পাঁচটা কালারই দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে পিঁয়াজ টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা কিন্তু ইন্ডিয়ালে এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, প্রাইস থাকছে কত ভাই এটার?
এগুলোর প্রাইস থাকতে হচ্ছে 5500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 5500 টাকা। ফার্স্ট এই ড্রেস 5500 টাকায় কিন্তু কোথাও পাবে না, একদম 50% ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। অনেক বেশি সুন্দর আর লাক্সারি ওয়ার্ক পাবে, পুরাটাই কিন্তু রিয়েল স্টোনে ভরপুর কাজ থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন, তাই না ভাইয়া? নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা সম্পূর্ণ জাম কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও ফ্রেন্ডস, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ আছে, এত সুন্দর গ্লেসি এইটা। এটার উপরে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এখানে কি ফোমটা অ্যাড করা রয়েছে?
জি
ওকে, এটা থাকছে স্লিপের অংশটা, এটারও বডি থাকবে 36 থেকে 46।
জি,
এটা থাকছে ব্যাক পোর্শনটা, সেম ভাবেই কিন্তু গর্জাস ওয়ার্ক পাবে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটার সাথে ম্যাচিং প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল থাকছে, এটা থাকবে ওড়নাটা। আর ভাইদের কাজের ফিনিশিং থেকে শুরু করে ড্রেসের কাপড় এত বেশি ভালো পাবে, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে সিভিট টাইপ কালারের মধ্যে, একদম সফট একটা কালার পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে কত?
5500 500।
প্রাইস থাকবে মাত্র 5500 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর এগুলো চাইলে কিন্তু তোমরা ঈদ কালেকশন হিসাবে পরতে পারবে, অনেক বেশি প্রিমিয়াম কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি আরেকটা ডিজাইন ভাইয়া?
হ্যাঁ, এটা একটা ডিজাইন।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু মেহেদির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন, এত সুন্দর। এটার উপরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে সিকোয়েন্স কাজটা, বডি থাকবে ফ্রি সাইজ, 36 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে 5500 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 5500 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, দেখিয়ে দেবো। অনেক বেশি সুন্দর, একদম সোভার একটা কালারের মধ্যে থাকছে। আর কাপড় কোয়ালিটি এত ভালো, আর জাস্ট কাজের ফিনিশিং দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে কালার থাকছে। এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে অরেঞ্জ গোল্ডেন কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 5500। এটা থাকছে আরেকটা কালারটা, মিন্ট টাইপ কালারের মধ্যে পাচ্ছে, হিউজ পরিমাণে ঘের থাকছে কিন্তু, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র 5500 টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার পাচ্ছে, পিঁয়াজ টাইপ কালারের মধ্যে থাকছে। এটার প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সোভার কালারটা, একদম I soothing কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি সেম ডিজাইনের মধ্যেই ভাইয়া?
Same design.
Wow viewers, off white কালারের মধ্যে থাকছে। এই কালারটা কিন্তু ইন্ডিয়ালি এত সুন্দর, আমার পার্সোনাল কিন্তু এই কালারটা অনেক বেশি ভালো লাগছে। প্রাইস থাকবে মাত্র 5500 টাকা করে। একদম সেমি ভাইরাল কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এত রিজনেবল এই ড্রেস কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং, মানে কোথাও পাবে না। নেক্সট একা থাকছে কফি কালারের মধ্যে, এটা তো সেম ভাবে মিরর ওয়ার্ক করা থাকবে, পুরাটাই কিন্তু স্টোনের কাজ থাকবে। এটার মধ্যে কালার আছে তাই না?
হচ্ছে প্যান্ট।
এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা খুলে দেখিয়ে দেবো। এই যে ওনার চার সাইডে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস থাকতেছে আপনার 5500।
এটারও প্রাইস থাকবে মাত্র 5500 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে বা অ্যাশ টাইপ কালার, যেইটাই বলো না কেন ওইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও ফার্স্ট, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম ব্রাইডাল কালেকশনই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 5500 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 5500 টাকা করে। হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি আরেকটা ডিজাইন?
না, এটা এই কালার।
এটারই কালার। ওকে, এটা থাকছে পিয়াস টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 5500 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এই কালেকশনের মধ্যে তোমরা চারটা কালার পাবে। আমি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটা কিন্তু সামনের ফ্রন্টে পুরাটাই ফাড়া থাকবে, একদম কোটি স্টাইলের মধ্যে থাকছে, পুরাটাই লাক্সারি ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্স দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, অনেক বেশি সুন্দর। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে 6000।
প্রাইস থাকবে মাত্র 6000 টাকা করে। এটার ব্যাক পোর্শনে কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। বডি থাকবে কত?
এটা বডি থাকবে হচ্ছে আপনার 36 থেকে আপনার 44।
বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত। এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটার সাথে ম্যাচিং প্যান্ট, এটা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ 3 পার্টের মধ্যে পাচ্ছ কিন্তু। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। সেম ডিজাইনের মধ্যে থাকবে কিন্তু, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, একদম সুন্দর কোয়ালিটির মধ্যে পাচ্ছ কিন্তু, একদম বেস্ট একটা কোয়ালিটির মধ্যে থাকবে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে কালার থাকবে। এটা থাকছে ব্ল্যাক কালারটা, এটা কিন্তু সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, মাঝখানে কিন্তু সম্পূর্ণ ফাড়ার মধ্যে থাকছে। এটা কি আরেকটা ডিজাইন ভাইয়া?
এটা আরেকটা ডিজাইন, শেষ ডিজাইন।
ওকে,
এর মধ্যে
আমি লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটাও ভিউয়ার্স এত বেশি সুন্দর, পুরাটাই কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, বুকের পোর্শন থেকে পুরাটাই এত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। এটা থাকছে ব্যাক পোর্শনটা সেম ভাবে ওয়ার্ক পাবে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। আমি ওড়নাটা খুলে দেখিয়ে দেবো ভাইয়া। এই যে ওড়নাটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। এটার সাথে ম্যাচিং গুলো আরগুলো কালারগুলো, এটার মধ্যে তোমরা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। আর প্রত্যেকটারই কিন্তু ভিউয়ার্স এরকম হিউজ পরিমাণে ঘের পাবে, উঁচা করেন সামনে এই যে হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকবে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অফ হোয়াইট কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার, অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
এটা প্রাইস থাকবে 6000।
এটারও প্রাইস থাকবে মাত্র 6000 টাকা করে। এগুলা কিন্তু ভিউয়ার্স তোমরা 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। এগুলো বাইরে শপে কিনতে গেলেও 1000-1200 টাকা কিন্তু প্রাইস নেবে, এত বেশি ভারী কাজের এগুলা। সম্পূর্ণ কিন্তু সেমি ব্রাইডাল কালেকশন পেয়ে যাচ্ছ। এটা থাকবে পিঁয়াজ কালারটা বা পার্পেল কালার, যেইটাই বলো ওইটা, খুবই সুন্দর কালারগুলা। প্রাইস থাকছে মাত্র 6000 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম যারা ড্রেস এক্সপার্ট, তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নম্বর 11। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।